আচ্ছা, তোমাদের জীবনে এমন হয়েছে কি যে তুমি কাউকে ভালোবেসেছো কিন্তু তুমি প্রতারণার শিকার হয়েছো? যদি এমনটা হয় তাহলে হাত তোলো। বাট এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে যে তুমিও প্রতারণার শিকার হয়েছো এবং তুমি যাকে আসলে তোমার জীবনে আবার নতুন করে গ্রহণ করছো তার জীবনেও সেম ঘটনাটি ঘটেছে। হ্যাঁ, আমি যে নাটকের রিভিউ করতে যাচ্ছি তার নাটকের নাম হচ্ছে হঠাৎ প্রেম। আপনারা জানেন এই নাটকে চমৎকার দুটি ক্যারেক্টার, অপূর্ব এবং সাবিলা নূর, দুজনই আমাদের খুব পছন্দের। দুজনই হচ্ছে, অপূর্ব হচ্ছে প্রেমের সম্রাট এবং সাবিলা নূর এবং অপূর্বর জুটিটি চমৎকার হয়েছে। এবং সাথে আছে Nayeem. Nayeem আসলে অপূর্বর ভাই, কাজিন, যেটাই বলেন আপনি। কিন্তু এই নাটকে সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে যে অপূর্ব এবং সাবিলা নূর দুজনেরই কিন্তু আসলে জীবনে একটি কালো অধ্যায় ছিল, কিন্তু তারা যখন দুজন একসাথে হলো, এবং আরেকটি টুইস্ট আছে, আপনার জীবনে এমন কোনো পার্সন আছে যে কিনা তার সবচেয়ে প্রিয় বন্ধুটি, যে ভালো মানুষটিকে আপনার সাথে মিট করে দিয়েছে এবং আপনি আবার আপনার জীবন সঙ্গীটি খুঁজে পেয়েছেন? এমন ভালো মানুষদেরকে আমার পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে রেসপেক্ট এবং শ্রদ্ধা জানাচ্ছি। পৃথিবীতে এই ভালো মানুষের সংখ্যাগুলো খুব কম, যে তার জানা মতে সবচেয়ে ভালো মানুষটি আপনার হাতে তুলে দেওয়া। তো এই বিষয়টি ওভারঅল এই নাটকটি একটি রাস্তার মধ্যে থেকেই আসলে রাস্তার মধ্যে ড্রাইভ করতে করতেই আসলে পুরো নাটকটি আমরা দেখতে পেয়েছি। চমৎকার একটি নাটক, দুর্দান্ত একটি নাটক, আপনাদের সময় খুব ভালো কাটবে। 8.5 out of 10। Apurba এবং সাবিলা নূর এবং Nayeem ভাইয়ের চমৎকার একটি নাটক, অবশ্যই দেখবেন। Thank you so much.